গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসার প্রণাম। গলার অবস্থা বিরাট খারাপ, খুব ঠান্ডা লেগেছে। আরজি করে গেলাম, তখনও বৃষ্টি, বাড়ি এসে বৃষ্টি, এই করতে করতে গলা একেবারে গেছে। আর ঘুম থেকে উঠেছি অনেক আগেই, এক হাঁড়ি গরম জল গ্যাসে বসিয়ে দিয়েছি। শুভজিৎ পড়তে গেছে, বরমশাই পড়াতে গেছে। আর আমাদের আজকে হচ্ছে অসুখ ছিল, তার কামান মানে ধোয়া কাচা, মানে নখ চুল কাটা। তো 8টার সময় নাপিত ভাইয়া আসার কথা, তো 8টা বাজতে 10 মিনিট বাকি দেখো এখন, যদিও 5 মিনিট ফার্স্ট আমাদের ঘড়ি। তো তার আগে আমি, বৃষ্টি তো হচ্ছেই আমাদের এখানে কদিন ধরে একভাবে, রাতেও খুব বৃষ্টি হয়েছে। এখন মশারি, বালিশের কভার, জানলা দরজার পর্দা সমস্তটা এখন খুলে নেব, সব গুছিয়ে গাছিয়ে নেব। তারপরে ছেলেরা চুল কাটতে যাবে, তো ওদের আবার আজকে এনসিসি আছে, ওরা এনসিসি থেকে আগে আগে যেতে হবে, ওর জন্য বলেছে একদিকে ওইদিকে পড়া ছুটি হয়ে চলে যাবি। গিয়ে ওই যিনি আসবেন রেল লাইনের পাড়ে সবার চুল টুল কেটে দেবে বলা আছে, তো ওরা তো উভয় চলে যাবে। বরমশাই এসে আমি কতগুলো ভিজাবো এখন, সেগুলো ধুয়ে টুয়ে, আর এত ভিজাবো কোথায় মেলবো কী জানি জানি না, প্রচুর ধুতে কাচতে হবে। অনেক পড়েছি, শুনেছি যেগুলো পড়তে হয় সেগুলোই ধুতে হয়, বাকিগুলো না দিলেও হয় না। তো বরমশাই আসছে, শব্দ পেলাম, তো চলো কাজ করে নিই। আর একটা কথা, বেশ কয়েকদিন ধরে আমার মানে প্রায় 3 দিন ধরে আমার প্রচুর বন্ধুরা এসে কমেন্ট করছো, কথা বলছো। আমি একটু ব্যস্ততার জন্য তাদের কমেন্টের অ্যান্সারগুলো দিতে পারছি না, কিন্তু এক সময় সেগুলো সব সলভ করে দেবো, ঠিক আছে? তোমরা একটু ধৈর্য ধরে থাকো, কমেন্ট ধরে ধরে পড়ে আমি সবার কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে দেবো। বুঝতে পারছো কাকে নিয়ে কমেন্ট করেছো, সুতপাকে নিয়ে, সেই ব্যাপারটা তোমাদের সাল্টে দেবো। আমি যেটুকু জানি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো সঙ্গে থেকো, দেখতে থাকো, এভাবেই ভালোবাসা দিও।
তো নড়াসের মতো গলা নিয়ে একটু রোবট হয়ে গেলাম। চলো চট জলদি সমস্ত কাজ করে নিই। বরমশাই, আমার টেন্ডেন্সি যে বরমশাই আসার আগেই সব ধুয়ে নেব, তা আর হলো না। এখন দেখছি যে কৌটাতে সার্ফ নেই, তার মানে এখন আমার কাজের লেট হয়ে গেল। আর এভাবে দোকানেও আমি যেতে পারবো না।
ওটা ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি।
তারপরেই দেখো আবার খোলাখুলি শুরু করে দিলাম। এইবার খুলতে পারছি না মোটেই, এত গিট্টু পড়ে গেছে। আর বরমশাই যখন যেটা কাজ করে গিট্টু জোরে করে দিয়ে দেয়, আর টানা যায় না। এখন কিছুতেই খুলতে পারছি না। তো ওপর থেকে সেই অনেক কিছু যন্ত্রপাতি রয়েছে, ওখান থেকে নিয়ে খুলে নিলাম।
দেখো এই ঘরের এইগুলো হলো, এখনও দাদার ঘরে আছে, বাবুদের ঘরে আছে, কত কাচতে হবে আজকে। জামা কাপড় তো পরেই রইলো, এত কিছু ধোয়া কাচা। চলো এগুলো বাইরে রেখে আসি, গরম জল নিয়ে এসে ভিজিয়ে ধুয়ে নিই। তো বন্ধুরা দেরি হয়ে গেল, গরম জল করে নিয়েছি, বাইরে ডামডুম আগিয়ে নিয়ে এসেছি। এইবার সার্ফের কৌটায় দেখি সার্ফ নেই। বর্মশাই পড়াতে গেছে, ওকে ফোন করলাম তুমি আসার সময় সার্ফ এনো। তাও সেই সার্ফ আজকে যেটা সানলাইট দিয়ে করি, তা আজকে দেখো এই যে পতঞ্জলি নিয়ে এসছে, ওই দিয়ে এখন ভিজাচ্ছি, আর এরপরে ধোবো। দেরি হয়ে গেল এতক্ষণ, তাহলে বালিশের কভারগুলো প্রায় হাওয়াতে শুকিয়ে যেত, এমনিই মেঘলা মেঘলা ভাব। তো চলো আমি কাজ করে নিই। গাছের থেকে তুলে নিয়ে এলি, ঘরে একটাও কাঁচা লঙ্কা নেই, তাই জিৎ ঘর থেকে গাছের থেকে নিয়ে এলো। আর জিতের বাবা এসেই আলু ভাজা শুরু করেছে কালকের পান্তা খাওয়ার জন্য। এরপরে যাবে তারা চুল নখ কাটতে। করেছে দেখছি কি করব। তো বন্ধুরা শুভজিৎ হচ্ছে যে ওই নাপিতের কাছ থেকে নিয়ে এসে দিল ব্লেড। এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি স্নান করে বেরোলাম। নাইটিটা মেলবো। আর এই প্যান্ডেলটাও তোমাদের দেখাতে আসলাম। দেখো চতুর্দিক শুধু প্যান্ডেল, এটা না ঠাকুর ঘরের পেছনেও আছে। আর এই যে জায়েদের দিকেও সব ঘিরে দিয়েছি। বাবা বালিশের কভারগুলো পড়ে যাচ্ছে। একজন আয় তো এ পাশে, বালিশের কভারগুলো শুকিয়ে গেছে, আর একটুখানি হলে হতো, কিন্তু মেঘ তো বিরাট করেছে। বালিশের কভারগুলো তুলে নিয়ে চলে যা, যে পাখার তলায় দে। আমার নাইটি মেলারও জায়গা নেই এবার, আবার ওই তারে আছে। হ্যাঁ এগুলো নিয়ে যা, প্রায় শুকিয়ে গেছে, পড়ে গেছে দেখতে পাইনি। আর এই যে বর মশাই দেখো পা মোছার বস্তা থেকে শুরু করে কিছু বাদ রইলো না ধুতে, কিন্তু শুকাবে কি করে এই হচ্ছে চিন্তা। আর এই গামছা ধুতে গিয়ে আমার 12টা বেজেছে, হাত আর কাজ করছে না। সাইকেলটা একবারে ভেতরে ঢুকিয়ে দে, আসবে বৃষ্টি আসবে এক্ষুনি। কারণ আছে, দেখতেই পারলে বরমশাই ঢুকলো। আর আজকে শুক্রবার, মানে আমাদের অনেক ফুল কেনাকাটা থাকে, লেবু লঙ্কা হাবি জাবি এসব ফুল দাদা রাস্তায় রেখে গেছে, মানে এই আমিই বলেছি ওখানে রাখুন, সেখান থেকে টেনে টেনে বাড়ি এনেছি। শুভজিৎ বাড়ি নেই, তাই এই নতুন বস্তাটা এখানে দিছিস বাবা, একটু ভেতরে দে। একেবারে রান্নাঘরের লুচি থেকে শুরু করে সমস্ত কিছু ধুয়েছি, কিন্তু একটা মানে ওই যে এক বালতি দুধের মধ্যে একটুখানি গোচনা দিতে হয়, সেরকম অবস্থা আমার হয়েছে। বৃষ্টি এলো নাকি?
সব কিছু হচ্ছে যে করেছি, কিন্তু মশারিটা দুই একদিন আগেই ধুয়েছিলাম, ধুলাম না, কারণ হঠাৎ করে, হঠাৎ মানে ফুট করে দেখি একটা ফোন আসছে। ফোনে খবর পেলাম অলরেডি রানাঘাটে ছোটো ভাই, ছোটো ভাইয়ের ছেলে বউ আসছে। তা এখন মশারি তো আমার একটা নতুন রয়েছে, আর হচ্ছে একটা ধুয়ে দিলাম, তাহলে আর একটা ঘরে কোথায় পাবো? ওর জন্য ওই মশারিটা একটু গঙ্গা জল ছিটিয়ে তুলে নেব। একটা মশারি মানে বাংলাদেশের নতুন একটা ঘরে রয়েছে, এখনও খুলিনি, ওটা ওদের দেবো। আর ওটা পাতিয়ে আমরা শোবো, পরের দিন শান্তি জল ছিটিয়ে নেবো ওখানে। এই হচ্ছে একটুখানি দোষ থাকলো, আর সবটাই হয়ে গেছে। আমি শুভকে বলছি, বাবা মামা চলে আসবে, তাড়াতাড়ি ভাত বসা। তো ও 4 কোটো চাল ধুয়ে বসিয়ে দিয়েছে, দেখো ভালো হয়েছে, ভাতটা ফুটে গেল। আবার ওদিকে ফ্রিজ থেকে ক্যারেট বের করে নিয়ে এসে রেখেছে সবজির, যে মা এসে ফটাফট নিয়ে নেবে। আর আমি চেঁচামেচি করছি, তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আমার কষ্ট হয়ে যাচ্ছে সব কিছু, তার জন্য। আবার কাজ আগিয়ে দিচ্ছে, যা কারেন্ট গেল, বোতলগুলোও ভরে দিচ্ছে।
ফ্ল্যাশ জ্বালাও, ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালাও।
ও ফুল জ্বালাও, এই বোতলগুলো ভরে দিচ্ছে। এখন আর জল ভরার চিন্তা নেই, কেন ওই যে কিনে দিয়েছি পাত্রটা। এই কয়দিন হচ্ছে আমরা মটরের ডাল খেয়েছি। তো শুভজিতের বাবা বলছে শালার বউ আসছে বলে কথা, মিঠু থাক একটু কষ্ট করে হলেও তুমি ডিম রেঁধে দিও ওখানে। তো আমাদের রান্নাবাড়ি করে নিয়ে তারপরে তো শুভ আবার আসার পথে, চুল কেটে আসার পথে যে 8টা না 10টা ডিম এনেছে জানি না, আর মুগ ডাল এনেছে। যেমনভাবে ডাল রান্না করি ওভাবেই রাঁধবো। আর আমার জন্য এই যে তারা সকালবেলায় আলু ভেজে পান্তা খেয়েছে, মানে বরমশাই ভেজে দিয়েছে, আমি যেহেতু বাইরে বেরিয়ে গেছি তার জন্য। তো আমার জন্য এই ভাত কটা রেখেছে, আর বরমশাই আম আর মুড়ি খেয়ে গেছিলো। এই ঝামেলা হচ্ছে বড় ঝামেলা, কারেন্ট থাকবে না মা মেঘ করলেই। তো চলো বন্ধুরা, কি রান্না করব কি করব, বাবা ডিম আছে অত জোরে ফেলিস না। তো রান্নাবাড়ি করে নিয়ে মাথাটা পরে আঁচড়াবো। আর এই যে এক টোপলা লঙ্কা নিয়ে এলো, কারণ এই গুটি গুটি লঙ্কা না হলে না ঝাল হয় না, সেদ্ধ ভাত ঝাল ছাড়া খাওয়াও যায় না। চলো পরে অনেক পরে ক্যামেরা অন করবো আবার রান্না বাড়ি করে।
আমি না ঠাকুরকে তুললো।
আচ্ছা ঠাকুরকে শুধু তোমাকে শুধু তুলছি, হ্যাঁ। আচ্ছা দেখো আমার বাবা পুজো দিয়েছে, দেখো ঠাকুরকে। এই যে ছবি তুলবা, দাঁড়াও কাজে বেরোচ্ছি তো, তাই বাবার সাথে একটু দেখা করতে এলাম।
ছবি তুলবো।
ভাই স্নান করতে গেছে, ভাইয়ের বউ ওই ঘরে রয়েছে। দাঁড়াও
আমি ঠাকুরকে ছবি তুলবো।
ছবি তুলবা, আমি একটু কাজ করে আসি। আর ওই সেদ্ধ সেদ্ধ সবাইকে খেতে দিয়েছি, রান্নাঘর গোছালাম। ওরে আমার বরমশাই খালি গায়ে মনেই নেই উঠে গেল। যাই হোক চলো। বলছে ও পিচি তাড়াতাড়ি চলে আসবা। আর আমি যত ধোয়া কাচা করেছি সব ভাইয়ের বউ তুলেছে, তুলে দরজা জানলার পর্দা লাগানো, বালিশের পর্দা লাগানো, সব কিছু করেছে। আর আজকে আমি এই সাইকেল নিয়ে যাব, ব্যাগট্যাগ নামিয়ে দিলাম। শুভজিৎ আমার সাইকেল নিয়ে গেছে, আর আমাকে এখন ওদের সাইকেল নিয়ে যেতে হবে। তারপরে ছেলেদের সাইকেল নয়, দেখো সেইটা।
চলো। কি বেতের লাঠি?
ব্রেকফাস্ট।
ওই দেখে দেখে মামাদের নিয়ে লাঠি পিটা চলছে।
ব্রেকফাস্ট।
কি হয়েছে বাবা, তুমি ঝাঁটা নিয়ে এসো কেন? দাঁড়াও। না না বাবা ভালো। চলো মশা বাবা, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। না না আমার বাবা ভালো। আসো আমার সঙ্গে, আসবা নাকি? আসো, চলে আসো, পিসোর ঘরে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে, এই এই এই, আরে বাবা রে, চলে আসো, চলে আসো। তো আমার বাবা তো ভালো। চলো ওটো ওটো ওটো।
সরস্বতী ঠাকুর বড় দাও।
কি ঠাকুর, ঠাকুর নিবা? বস্তা যাচ্ছে তাই তো? কোথায় যাচ্ছে? আলুর বস্তা। আমার পিঠে কি?
আমার ঝাঁটা।
তোমার ঝাঁটা নিবা? ঝাঁটা আগে ঠাকুর নিয়ে আসি, তারপরে ঝাঁটা নেবো। না, দরজা দিয়ে দাও, পিসের দরজা দিয়ে দাও।
দিতে।
না দাঁড়াও, তোমার পায়ে লাগছে?
আমার ভয় লাগছে।
দাঁড়াও। এই হ্যাঁ, পিসোর ঘরে মশা ঢুকবে না তাই। চলো আমরা ঠাকুর নিয়ে আসি।
এখন
গেলাম, তার ভাই থাকলো, পুচকু থাকলো, আমরা দুজন হেঁটে আসি। চলো। এই সাইকেল নিয়ে যাই গঙ্গা, বসতে পারো না? সাইকেলে যাই। হ্যাঁ সাইকেল নিয়ে যাই, উপকার হবে। ভালো লাগছে না?
ভালো লাগছে, কিন্তু আরেকটা কার অনলাইন
তা তোমার ওই একদিন সোনারটা পরো, আর এইটা পরো, আর নিচে একটা লম্বা যে সাদা মালা আছে ওটা পরো, ব্যাস হয়ে গেল।
এর সাথে কানেরও ছিল না?
হ্যাঁ তোমার হাতের মধ্যে।
হ্যাঁ আর একটা আছে।
এ তো সোনা সোনা হয়ে গেল, মানে চারশো চকার হয়ে যাচ্ছে, মানে সোনা।
হ্যাঁ দেখো, এটা পরলে কি গলাটা জুড়ে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও খারাপ লাগছে না।
এরকম গলাটা একটু জুড়ে থাকবে, এটা পরলে না পরলে অসুবিধা।
এটা না, আমি তো বললাম তো, আমি শুধু নিয়ে যাবো, তুমি পছন্দ করবে। ভাই আবার না বলে যে কি কিনে দিছিস। তো জুয়েলারের দোকান থেকে বেরিয়েই চলে আসলাম আমরা পার্লারে। ও একটু ভুরু তুলবে বলল, তো ভুরু তুলতে এসে ওর খুব ভালো লাগলো পার্লার দেখে, কিন্তু ভালো আবার লাগলো, আবার এখানে 35 টাকা নেয় বলে ওর পছন্দ হলো না। নেল পালিশ এটা ওটা যা কিনবে তাতে ওর একদম পছন্দ হয়নি, খুব দাম বেশি। আমি বলছি ঠাকুরনগরে একটা প্রপার জায়গা তো, তার জন্য এত দাম বেশি জানো তো গঙ্গা। আর এখানে এসে সময় কাটাচ্ছি কেন, রাত্রিরে রান্নাবাড়ির অত ঝামেলা নেই। দাদা চাউমিন নিয়ে এসেছিলো, আর আমাদের তো নিরামিষ, সে কারণে ভাই ভাইয়ের বউকে চাউমিন দিয়েছি, রাতের আর ঝামেলা নেই বলে।
পুরো স্টোনে মনে হয় না ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা তো আমি অনলাইনে নিয়েছিলাম।
ও কত নিয়েছিল মনে নেই?
ওটা 150
পিঙ্কির যা ভালো ব্যবহার, দেখলে অবাক হয়ে যাবে। তোমাদের কাজ শেষ, বাড়ির দিকে যাচ্ছি এবার। 9টা 25 বাজে আর আমরা চলে আসলাম এতগুলো কাজ করে, কারণ ওই যে দুধ নিয়ে গেছি না সাইকেল, কে দেয় ভ্যানালাকে টাকা, তাই। আর এই লিপস্টিক আলাও 5 টাকা কম জন্য দিবে না, এত শয়তান। তাহলে আবার দিছি। এই জন্য মদন আমাকে দুটো লিপস্টিক ইয়ে নেল পালিশ এনে দিয়েছিল, তাহলে কত দাম বলো? এইটা 30 টাকা নিয়েছে, আর ওই কাজল পেন্সিল 5 টাকা, কোমরেরটা 100 টাকা, আর ওই গলারটা 250 টাকা। আর ভুরু হ্যাঁ।
এইটা 250 টাকা? সিটি গোল্ড নাকি?
হ্যাঁ, সিটি গোল্ড।
হ্যাঁ।
হ্যাঁ।
City gold.
হ্যাঁ। বাড়ি এসে বসিয়ে দিলাম আমার সোনা বাবার খাবার, সুজি আর দুধ। কটা বাজে বলো তো বন্ধুরা? 1টা বাজতে 20 মিনিট বাকি। আর এখন আসলো কারেন্ট। 14 গোষ্ঠীর নাম ভুলে গেছি, আর তার সঙ্গে আমার ভাইপোটাও সবার নাম ভুলে গেছে পিসির বাড়ি ঘুরতে এসে। এতক্ষণ মশারি টশারি কিচ্ছু বাঁধিয়েছিলাম না, বাইরে বাইরে বসে মশা মারছিলাম, আর হাত টাত পুরো লাল লাল হয়ে গেছে মশার আঠা রক্তে। ঘুমোচ্ছি না। ওই শুভজিতের বাবা তো মদনের কাছে, মানে দাদার কাছে শুয়েছে, আর ভাই, ভাইয়ের বউ, এই গরমে কারেন্ট নেই, ওদের বাড়িতে তো এরকম হয় না, বিশাল কষ্ট পেয়েছে। আর ভাইয়ের বউ তো গজগজ গজগজ করছে, ভাই ঘুমাচ্ছে আর ও রাগ করছে, জল ঢেলে দেবো রাগের গুঁতোয় বলছে। লাস্টে ভাই উঠে বলছে ইলেকট্রিক অফিসে ফোন কর। তারপরে কারেন্ট এই আসলো, 9-10 বার পিরিক পিরিক করে চোখ মারতে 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 এবার বড় চোখে তাকিয়েছে। তার জন্য আর ইয়ে লাইট বন্ধ করলাম না। আর তো 20-25 মিনিট পরেই বরমশাই উঠে যাবে, চলে যাবে, আমি তখন দাদার ঘরে চলে যাবো। আর আমরা আজকে তিনজন শুয়েছি দেখো, ঠিক আছে, কী করবো আর বলো। তো চলো, আজকের রাতটা বিশাল কঠিন করেই কাটালাম বললে চলে। রাতে আবার সেদ্ধ ভাত করেছিলাম, সবাই একগাল একগাল খেয়েছে, শুধু আমার ভাই খায়নি। চলো টাটা বন্ধুরা, পরে কথা হবে আবার। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।